এই যে পাশের চিত্রটি দেখতে পাচ্ছেন, এটি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফ। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছেন তখন নবীজিকে এই কামরাতেই দাফন করা হয়েছে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পর্যন্ত এই কামরা শরীফের মধ্যেই শুয়ে আছেন। এখানে এই মুসলমানদের জন্য একটা সূক্ষ্ম আকীদা নিহিত আছে। আমি এই ভিডিওতে এই কথাটাই আপনাদের সামনে উপস্থাপন করব। এই ভিডিওটা চাইলে আপনি শেয়ার করবেন। এই কামরাটা হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার, যিনি উম্মাহাতুল মুমিনিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কামরার মধ্যে বসবাস করতেন। যেহেতু নিয়ম আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা যে কামরার মধ্যে ইন্তেকাল করেন সেখানে তাদের দাফন করা হয়, এই হিসেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পাশের চিত্রে দেখতে পাচ্ছেন এই কামরার মধ্যে দাফন করা হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও এই কামরাতে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসবাস করতেন। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেছেন তখন হযরত সিদ্দিক আকবরকেও কিন্তু এই কামরার মধ্যেই দাফন করা হয়েছে। আপনার ভিডিওর মধ্যে স্পষ্টভাবে একটা বিষয় দেখতে পাচ্ছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক হযরত রাসূল পাকের রওজা মোবারক অর্থাৎ কবর শরীফ থেকে আর একটু নিচে, অর্থাৎ নবীজির একটু নিচে, ঠিক এরকম এই অবস্থার মধ্যে হযরত সিদ্দিক আকবরকে দাফন করা হয়েছে। আমি এখানে বোঝাতে চাইছি নবীজির সমানভাবে সমান করে কবরের সাথে কবর মিলিয়ে দাফন করা হয় নাই হযরত সিদ্দিক আকবরকে। খেয়াল করুন ভিডিওতে। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আরো অনেক বছর পরে ইন্তেকাল করেছেন তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু এই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতেই দাফন করা হয়েছে। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে হযরত সিদ্দিক আকবরের সমান করেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাইলে ওই যুগের সাহাবায়ে কেরাম দাফন করতে পারতেন, কিন্তু তারা সেটা করেন নাই। সেটা কি করেছেন তারা ভিডিওর চিত্রের মধ্যে স্পষ্ট দেখতে পাচ্ছেন,
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
আর একটু নিচে, অর্থাৎ এরকম আর একটু নিচে দাফন করা হয়েছে। এইখানে মুসলমানদের জন্য সাহাবায়ে কেরাম একটা শক্তিশালী বার্তা দিয়ে গেছে। হয়তো আল্লাহর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম ইঙ্গিত ছিল, কারণ রসুল পাক খুব ভালো করে জানতেন, সাহাবায়ে কেরাম খুব ভালো করে জ্ঞাত ছিলেন যে কিয়ামত পর্যন্ত কিছু নাফরমান বান্দা নবীজির নামধারী উম্মত পৃথিবীতে আসবে, যারা রসুল পাকের সাথে নিজের তুলনা করতে চাইবে উম্মত হয়ে, যারা হযরত সিদ্দিক আকবর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ব্যবধান করবে এবং নিজেদের সাথে সাহাবায়ে কেরামের সাথে তুলনা করবে। তো এখানেই কিন্তু সাহাবায়ে কেরাম অগ্রিম আমাদেরকে এই শিক্ষা দিয়ে গেছেন যে পৃথিবীর কেউ আমার রসুলের সমান নয়, এমনকি হযরত আবু বকর বা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়। এখান থেকে আপনারা কি শিখলেন? আমাদের দেশের বাতিল ফেরকা তো রসুল পাককে নিজের লেভেলের পর্যন্ত নিয়ে আসতে চেষ্টা করে। আমাদের দেশে নয়, বিভিন্ন দেশেও দেখা যায় কিছু লামাজহাবি, সালাবি, আহলে হাদিস, ওয়াহাবি, মওদুদিবাদের কিছু মানুষ আছে যারা বিভিন্ন সময় কথাবার্তার মধ্যে বলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আমাদের সাথে তুলনা করতে গেলে তিনি আমাদের বড় ভাইয়ের মতো বা তিনি আমাদের মতো সাধারণ কোনো মানুষ ছিলেন। এই যে তাদের জন্য সাহাবায়ে কেরাম কিন্তু দেড় হাজার বছর আগে নবীজির পাশেই হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে দাফন করেছেন এবং কিভাবে বুঝিয়েছেন যে আমরা কেউ নবীজির সমকক্ষ নই এবং হযরত ওমর ও হযরত সিদ্দিক আকবরের সমকক্ষ নয়। এই ভিডিওতেই আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটা সূক্ষ্ম আদব সাহাবায়ে কেরাম যে আমাদের শিক্ষা দিয়েছেন এটা আমরা শিখতে পাই। এই ভিডিওটা চাইলে আপনি শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।